এই জন্য যুবক বাইরের শুধু সৌন্দর্য দেখো না আজকের সৌন্দর্য তিন বছর পরে চার বছর পরে খুঁজে পাওয়া যাবে না কিন্তু মেয়েটা যদি ধার্মিক হয় ভদ্র হয় না হয় তার পেটের ভেতর থেকে জন্ম নেবে বড় বড় আল্লার এই জন্য দিনদারি দেখতে হবে আর ছেলের ক্ষেত্রে দেখতে হবে তিনটা কয়টা মেয়ের ক্ষেত্রে আমরা কটা দেখলাম চারটা এর মধ্যে বেশি গুরুত্ব দিতে হবে কোনটা দিনদারি আর মেয়ের বাবা যারা আছেন বা মেয়ের বড় ভাই যারা আছেন তারা যখন ছেলে খুঁজবেন তারা তিনটা জিনিস দেখবেন এক নম্বর এমন কোন ছেলে যদি তোমার কাছে প্রস্তাব নিয়ে আসে যেই ছেলের মধ্যে তুমি দুইটা জিনিস দেখবা তার চরিত্র ভালো তার দিনদারিও ভালো তার কাছে বিয়ে দিয়ে দাও তিনটা জিনিস লাগবে ছেলের ক্ষেত্রে এর মধ্যে এক হাদিসে তিনটা পাওয়া যায় এক হচ্ছে বলুক ভালো আচরণ দেখতে হবে ছেলেটা গাঞ্জা টানে কিনা ঠিক কিনা ছেলেটা মহিলা কলেজ শুরু হলে ওখানে দাঁড়িয়ে ইফটিজিং করে কিনা থার্টি ফার্স্ট নাইটে কোনো মেয়ের অন্য ফেরে টান দেয় কিনা টেন্ডার বাজি করে কিনা চাঁদাবাজি করে কিনা এলাকায় ত্রাস সৃষ্টি করে কিনা এটা কি মাস্তান ছেলে না ভদ্র ছেলে নাকি নামাজি দেখতে হবে তাহলে এক নম্বরে হলু ক্যারেক্টার এটা দেখে নেবেন নাম্বার দিনদারি ক্যারেক্টারে দেখবেন যে অন্য মেয়ের সাথে সম্পর্ক আছে কি না এর হাতে মেয়ে দিলে মেয়ে নিরাপদ কিনা পরে আবার পর খেয়ে জড়াবে কিনা এটা হচ্ছে হলু ক্যারেক্টার দুই নম্বরে দিনদারি মসজিদে যায় কিনা মসজিদের সাথে যদি সম্পর্ক থাকে এর কাছে আমাদের মেয়েদেরকে তুলে দেওয়া যাবে না চিল্লাই বলেন ঠিক কিনা তিন নম্বর যেটা দেখতে হবে মেয়েটা ছেলেটা পছন্দ করে কিনা এটা দেখেন আপনারা দেখে না না এটা করা যাবে না জোর করে মেয়েকে বিয়ে দেওয়া যাবে বিশ্ব নয় বললেন ইয়া ফাতিমা ইন্না আলিয়ান ইয়াদ ফুরুকি আমার কাজিন চাতত ভাই তোমার ব্যাপারে আমার কাছে প্রস্তাব দিয়েছে হাল আনতে র দিয়া তুমি যদি রাজি হও স্বেচ্ছায় আমারে বলো বিয়ে দেব তুমি যদি রাজি না থাকো আলী রে না বলে দেব হাল আনতে র দিয়া ফাতিমা আলী তো তোর বিয়ে করতে চায় তুমি কি রাজি

ফাতেমার সম্মতি নিয়ে বিশ্বনবী তার কলিজার টুকরাকে সাইয়েদনা আলীর হাতে তুলে দিলে তাহলে মেয়েকে জিজ্ঞেস করতে হবে যে মা ছেলেটা তোমার পছন্দ কিনা নাকি জোর করে কবুল জোর করে কবুল বলানো যাবে তাহলে মেয়ের ক্ষেত্রে কয়টা জিনিস কয়টা ছেলের ক্ষেত্রে মনে থাকবে সবার বিয়ের মধ্যে কুফু জরুরি কুফু এটাকে বলে দ্য এক একরকম হওয়া এর মধ্যে দুই ধরনের একটা ম্যান্ডেটরি আর একটা অপশনাল ম্যান্ডেটারি হচ্ছে রিলিজিয়ান বরকনের ধর্ম এক হইতে হবে ছেলে মুসলমান মেয়ে হিন্দু বিয়ে হবে এটা ছেলে বদ্ধ মেয়ে মুসলমান বিয়ে হবে না বড় মুসলমান কনেও তবে হ্যাঁ মুসলিম ছেলেরা আহলে কিতাব নারীদেরকে বিয়ে করতে পারবে বিশুরুত উইথ কন্ডিশনস কিছু শর্ত সাপেক্ষে যদি এমন পরিস্থিতি হয় স্থানীয় মুক্তিদের কাছ থেকে জেনে নেবেন কি কি শর্তের আলোকে বিয়ে করতে পারবে কিন্তু ধর্ম যদি ভিন্ন হয় তাহলে বিয়ে হবে এটা কম্পালসারি এটা লাগবে আর যেটা অপশনাল এটা হচ্ছে সোশ্যাল স্ট্যাটাস ফিনান্সিয়াল স্ট্যাটাস ন্যাচারাল ডিফেক্ট লাইক প্রধানমন্ত্রীর ছেলে যদি মুচির মেয়েরে বা মেথরের মেয়েরে বিয়ে করে বিয়েটা যায় কিন্তু এই বিয়ে টিকার কথা না কারণ স্ট্যাটাসে স্ট্যাটাসে মিলার দরকার আছে না নাই আবার ছেলে খুব সুস্থ মেয়ের এক চোখ নাই দুই হাত নাই বিয়ে যদি করে ও টিকার কথা না ফ্যামিলিতে কানা খুসা হবে মেয়েটারে কষ্ট দেয়া হবে বলা হবে তোরে করুণা করা হয়েছে ঝামেলা আছে না নাই এই জন্য সারিয়া বলেছে দেখাম দ্য কম্প্যাটিবিলিটি যতটুকু সম্ভব তাদের স্ট্যাটাস মিলিয়ে বিয়ে দেওয়া দরকার আছে না নাই এরপরে ছেলে মেয়েকে দেখবে মেয়েও ছেলেকে দেখবে আইন টাকার উদ্দেশ্য হবে বিয়ে শুধুমাত্র বিয়ের উদ্দেশ্যে ছেলে ও মেয়েকে দেখতে পারবে মেয়েও ছেলেরা দেখতে পারবে ঠিক কিনা কিন্তু বিয়ে ছাড়া এমনি দেখি করা যাবে নাকি এমনি পার্কে যাওয়া যাবে নাকি এমনি চোদ্দই ফেব্রুয়ারিতে ঘুরা যাবে চোদ্দ